اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের ময়দানে তৃতীয় নম্বর যে সাক্ষীটা উপস্থিত করবেন, হাতগুলি সাক্ষী দিবেন, পাগুলি সাক্ষী দিবেন, আমরা যা কিছু করেছি। আল্লাহর রাসূল সাহাবী বলেন, আমি নবীজিকে একদিন দেখি হাসতেছেন, হাসতে হাসতে তার দাঁতের মাড়ির দাঁতগুলি আমি দেখে ফেলছি। আল্লাহর রাসূল বলেন, ও সাহাবী, আমি কেন হাসতেছি তোমরা জানো? সাহাবা আজমাইন বলে, ওগো নবীজি, ওগো আল্লাহর নবী, আপনি কেন হাসেন আল্লাহ এবং আপনি ভালো জানেন। আল্লাহর রাসূল বলেন, আমি হাসতেছি এই জন্য, কিয়ামতের কঠিন ময়দানে বান্দা আল্লাহর সাথে বিতর্ক করবে, তর্ক বিতর্ক লেগে যাবে। বান্দা আল্লাহর কাছে বলবে, ওগো মালিক, আমাদেরকে কি আজকে জুলুম থেকে রক্ষা করবেন না? আল্লাহ বলে, বান্দা, অবশ্যই আমি তোমাকে এই জুলুম থেকে রক্ষা করব। বান্দার সাথে সাথে বলে ফেলবো, ও মালিক, আজকে আমি কারু সাক্ষী গ্রহণ করব না, আমি শুধু আমার সাক্ষীগুলি গ্রহণ করব। আল্লাহ বলেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, তোমার সাক্ষীগুলি আজকে তুমি গ্রহণ কইরো, আর মালাইকা ফেরেশতা যারা আছে তাদের সাক্ষী তুমি গ্রহণ কইরো। রব্বুল আলামিন সাথে সাথে তাদের জবানে মোহর মাইরা দিবে। আল্লাহ তাআলা যখন তাদের মুখে মোহর মাইরা দিবে, মুখ কথা বলতে পারবে না, শুধু কথা বলবে হাতগুলি, শুধু কথা বলবে পাগুলি। তখন ওই বান্দাটা বলতে থাকবে, ও পা, ও হাত, তুই এখন আমার বিরুদ্ধে সাক্ষী দেস। মহামহিয়ান গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকুর এবং সুজুদ যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে মাগরিবের নামাজের পর একটি মহতি বরকতি মজলিসে আসার, বসার এবং কিছু কথা শোনার এবং বলার তৌফিক দিয়েছেন, এই জন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই মহতি বরকতি মজলিসগুলি এমন দামি, বাজারের শ্বাসটুলের আড্ডাগুলি সম্পর্কে রাসূল বলেছেন, এগুলি হলো নিকৃষ্ট জায়গা। বাজার হলো নিকৃষ্ট জায়গা। আর যেই জায়গাগুলির মধ্যে গণাবাছা কিছু মানুষ থাকে, জিকিরের মহতি আয়োজনগুলি, এগুলি হলো জান্নাতের বাগান। আল্লাহর রসুলকে সাহাবী জিজ্ঞেস করেন, ও আল্লাহর রসুল, এই জিকিরের মজলিসগুলিতে গনিমত কি? আল্লাহর রসুল বলেন, জান্নাত। শুধু তাই না, আল্লাহর রসুলকে জিজ্ঞেস করে এক সাহাবী বলেন, ওগো আল্লাহর নবী, আমরা দুনিয়াতে জান্নাতে থাকতে চাই। আল্লাহর রসুল বলেন, তাইলে তোমরা জিকিরের মজলিসগুলিতে বসো, এইগুলি হলো দুনিয়ার জান্নাত। অথচ এগুলিতে মানুষ সময় করে আসে, আর যেগুলি নিকৃষ্ট, যেগুলির কোনো আল্লাহর কাছে মূল্য নাই, সেগুলির মধ্যে মানুষ দলে দলে ভিড় করে, সকালে ভিড় করে, দুপুরে ভিড় করে, রাতে ভিড় করে, 10টা পর্যন্ত, 12টা পর্যন্ত ভিড় থাকে। কিন্তু আল্লাহর কাছে এই মজলিসগুলির কোনো মূল্য নাই, মূল্য শুধু এই জিকিরের মজলিসগুলি। তো প্রিয় হাজিরিন এবং যারা বাহিরে আছেন, আপনারা এই বরকতি মজলিসগুলিতে বসে যান। আল্লাহ তাআলা এর উত্তম বিনিময় আল্লাহ তাআলা দান করবেন। তো আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ওই দিনকে ভয় করো, যেই দিন আমার কাছে ফিরে যাবা, আমার কাছে আসতে হবে, ওই দিনকে ভয় করো। এবং শুধু আসাই ক্ষান্ত নয়, আমি পূর্ণ প্রতিদান তোমাদেরকে ওই দিন দিব। তোমরা দুনিয়াতে যা কিছু করেছো, এগুলির বিনিময় আমি আল্লাহ তোমাদেরকে পূর্ণ প্রতিদান দেব। এবং কারো উপর জুলুম করবে না। দুনিয়াতে বাবা এক সন্তানকে অনেক সময় বেশি দেয়, আরেক সন্তানকে কম দেয়, কিন্তু আল্লাহ বলেন, ওহুম লা ইউজলামুন, আমি ওই দিন কারো উপর জুলুম করব না। যেই যেটা করবে, যে যতটুকু করবে, আমি আল্লাহ তাকে ততটুকু দিব, আমার দয়া দ্বারা আরো বাড়ায়া দিব তাকে। আল্লাহ তাআলা এমন ঘোষণা করছে। তো দুনিয়াতে মানুষ যাই করে, দুনিয়াতে চলতে গিয়া খারাপ করুক, ভালো করুক, যাই করে, এগুলির জন্য আল্লাহ তাআলা চারটা সাক্ষী রেখে দিয়েছেন। আমরা যাই করি, গোপনে করি, প্রকাশ্যে করি, রাতের অন্ধকারে করি, দরজা লাগায়া করি, যেভাবেই করি না কেন, এই চারটা সাক্ষীর অন্তর্ভুক্ত প্রতিটা বান্দা হয়ে যাবে, প্রতিটা মানুষ হয়ে যাবে।
এই সাক্ষীগুলি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বইলা দিচ্ছেন। প্রথম সাক্ষী কি হবে, এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বইলা দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রথম সাক্ষী হবে জমিনটা, তোমাদের পায়ের নিচের আশ্রয়স্থল, যেখানে তোমরা বসবাস করো, যেখানে তোমরা নিদ্রায় যাও, যেখানে তোমরা আহার গ্রহণ করো। বান্দা, যার মাধ্যমে তোমরা অসংখ্য অগণিত নিয়ামত ভোগ করো, বহু রকম ফল ফলাদি তোমরা যার থেকে গ্রহণ করো। শুধু তাই নয় রে বান্দা, যার নিচে তোমাদের শেষ দাফন হবে, তোমাদের শেষ গন্তব্য হবে এই মাটি, এই জমিন। আল্লাহ তাআলা তোমাদের জন্য, প্রতিটা বান্দার জন্য বড় একটা নিয়ামত হলো আল্লাহ তাআলার এই জমিন। এই জমিন আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত হিসাবে দিয়েছেন। এই জমিনকে আমরা ভুলা যাই, এই জমিনের মধ্যে আমরা অসংখ্য অগণিত পাপ করে ফেলি, আমরা আল্লাহর কথা ভুলা যাই, মালিকের নাফরমানি কইরা ফেলি এই জমিনের মধ্যে। কোনোদিন এই জমিন আমাদেরকে খেয়ে ফেলে নাই, কোনোদিন এই জমিন আমাদেরকে ধ্বংস করে ফেলে না। একমাত্র মালিকের জন্য, মালিকের হুকুমগুলি, মালিকের যে নির্দেশ আছে, এই নির্দেশ পালনে এই মাটি, যে মাটির উপর জুলুম করতেছি, এই মাটি ধৈর্য ধারণ করতেছে, কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে এই মাটি আল্লাহর আদেশে কথা বলতে থাকবে। আল্লাহ কোরআনের মধ্যে বইলা দিছে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। কঠিন কিয়ামতের ময়দানে এই জমিন আল্লাহর সামনে তার বৃত্তান্ত বলে দিবে। আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করে, ও সাহাবারা, জমিনের বৃত্তান্ত কি তোমরা জানো? সাহাবা আজমাইন বলে, ও আল্লাহর নবী, আল্লাহ আপনি ভালো জানেন। আল্লাহর নবী বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জমিন তার বৃত্তান্ত বলে দিবে। এর অর্থ হলো, জমিন বনি আদম যা কিছু করেছে দুনিয়ার মধ্যে, সে রাতের অন্ধকারে যা কিছু করেছে, প্রকাশ্যে যা কিছু করেছে, গোপনে যা কিছু করেছে, এ জমিন আল্লাহর আদেশে বলতে থাকবে, ও মালিক, অমুকে অমুক জায়গায় অমুক গুনাটা করছে, অমুকে অমুক জায়গায় অমুক নাফরমানিটা করছে। মালিকের সামনে এগুলি খুলে দিবে, প্রকাশ করে দিবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহর আদেশে জমিন কিয়ামতের ময়দানে বান্দার বিরুদ্ধে সাক্ষী দেবে। বান্দা যা কিছু করছে, ভালো আমল যদি কইরা থাকে, আল্লাহ তাআলা এর বিনিময় দান করবেন। আর যদি খারাপ কাজ কইরা থাকেন, আল্লাহ তাআলা এটারও বিনিময় দান করবেন। যে যা কিছু করেছে, সবগুলির বিনিময় মহান আল্লাহ দান করবেন। আল্লাহ বলেন, ওয়াহুম লা ইউজলামুন। ওই দিন আমি কারো উপর জুলুম করব না। যে যা কিছু করেছে, যতটুকু করেছে, আল্লাহ তাআলা এর বিনিময় আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ তাআলা ময়দানে মাহশরে আদালতে কিবরিয়ায় আরেকটা সাক্ষী আল্লাহ তাআলা উপস্থিত করবেন। আল্লাহ তাআলা কালামুল্লাহর মধ্যে বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রব্বুল আলামিন ময়দানে মাহশরে আল্লাহ রব্বুল আলামিন একটা সাক্ষী উপস্থিত করবেন। কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত লেখক কাঁধে বইসা রইছে। আল্লাহ বলেন, ও বান্দা, তাদের সম্পর্কে তোমরা সচেতন হও। তোমরা যা কিছু করতেছো, তারা কিন্তু লেইখা ফেলতেছে, তারা সংরক্ষণ করে ফেলতেছে, তারা কিন্তু এগুলি লিপিবদ্ধ করে ফেলতেছে। ও বান্দা, তাদের সম্পর্কে তোমরা সচেতন হও, তাদের সম্পর্কে তোমরা লজ্জিত হও। তোমাদের কাঁধের মধ্যে দুইজন সম্মানিত লেখক আছে, যা কিছু করো সবগুলি কিন্তু তারা লেখা ফেলতেছে। লিখতে লিখতে যদি গুনার পাল্লা ভারী হয়ে যায়, গুনাহ দ্বারা যদি এই গুনার খাতা যদি ভরপুর হয়ে যায়, আল্লাহ তাআলা বলে দিছেন, তাদেরকে আমি জাহান্নামে ফালাবো। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম।
দুনিয়াত যে থাকছিলা আর যে গুনাহ করছিলা, তারা তো লেখা ফেলছে, আর তোমার আমলনামা ভারী হয়ে গেছে। আজকে তোমার ঠিকানা কোথায়? জাহান্নাম। তুমি জাহান্নামে তোমার স্থান হবে, তুমি জাহান্নামে অবস্থান করবে। আল্লাহ তাআলা কালামুল্লাহর মধ্যে বলে দিচ্ছে,
ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম।
জাহান্নামে আল্লাহ তাআলা নিক্ষেপ করবে, জাহান্নামে তার বাসস্থান বানায় দেবে।
এই জাহান্নাম কত ভয়ানক, এই জাহান্নামের আগুন, এই জাহান্নামের শাস্তি কত ভয়ানক হবে। আল্লাহ তাআলা কালামুল্লাহর মধ্যে বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। ও বান্দা, শুনো, শুনো, জাহান্নামের শাস্তি কত কঠিন হবে। জাহান্নামে মানুষগুলিকে যখন ফালাবে, জাহান্নামে মানুষগুলিকে যখন নিক্ষেপ করবে, জাহান্নামের আগুন জ্বালা দিবে, তার চামড়াগুলি পুড়া যাবে, তার চামড়াগুলি পুড়া যাবে, আবার পুড়া যাবে, আবার তার চামড়াগুলি বানায় দিবে, আবার তার চামড়াগুলি পুড়া যাবে, আবার তার চামড়াগুলি বানায় দিবে। এভাবে এভাবে তার শাস্তি হতে থাকবে। আল্লাহ তাআলা বলবেন, জাহান্নামের আগুন, জাহান্নামের শাস্তি এখন আস্বাদন করো।
শুধু তাই না, জাহান্নামের শাস্তি কত ভয়ানক, কত ভয়ানক। জাহান্নামী মানুষগুলিকে আল্লাহ বলবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। তাদের গলার মধ্যে বেড়ি পরায়া দাও এবং তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। কেমনে নিক্ষেপ করবে? আল্লাহ পরের অংশে বলে দিছে, ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه। জাহান্নামী মানুষগুলিকে জাহান্নামে নিক্ষেপ করার জন্য 70 হাত প্রশস্ত শিকলি দিয়া তাকে শৃঙ্খলাবদ্ধ করবে, কইরা তাকে জাহান্নামে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তাকে নিক্ষেপ করবে, জাহান্নামে টান দিয়া তাকে ফালায়া দিবে, বেড়ি পরায়া পরায়া, মা, মা, মা। আল্লাহ তাআলা কালামুল্লাহর মধ্যে বলেন, আল্লাহ তাআলা কালামুল্লাহর মধ্যে বলেন, ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه إنه كان لا يؤمن بالله العظيم।
জাহান্নামে 70 হাত শিকলি দিয়া টান দিয়া জাহান্নামে নিক্ষেপ করবে।
শুধু তাই না, জাহান্নামের শাস্তি কত ভয়ানক হবে, জাহান্নামের শাস্তি কত ভয়ানক হবে। আল্লাহ বলেন, يوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا أطعنا الله وأطعنا الرسولا। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মানুষ শোনো, ও আমার বান্দারা শোনো, জাহান্নামী মানুষগুলিকে জাহান্নামে ফালায়া যখন তাদেরকে শাস্তি দেওয়া হবে, তাদের চেহারাগুলি উলট পালট হয়ে যাবে। তখন তারা আফসোস করবে, আফসোস করবে, তারা কাঁদতে থাকবে, তারা বলতে থাকবে, يقولون يا ليتنا أطعنا الله ওয়া আতা'নার রাসূলা। কেন আল্লাহর কথা শুনলাম না? কেন রাসূলের অনুসরণ করলাম না? কেন রাসূলের এতাআত করলাম না? এভাবে আফসোস করতে থাকবে। আল্লাহর রাসূল বলেন, জাহান্নামী মানুষগুলি কাঁদতে থাকবে আর আফসোস করতে থাকবে। কাঁদতে কাঁদতে তাদের চোখের পানিগুলি শুকায়া যাবে, আবার তাদের চোখের মধ্যে পানি দেওয়া হবে, আবার চোখের পানি শুকায়া যাবে, আবার তাদের চোখের মধ্যে পানি দেওয়া হবে। এভাবে পানি দিতে দিতে, তাদের পানি দিতে দিতে, কাঁদতে কাঁদতে তাদের এই চোখের নিচগুলি গর্ত হয়ে যাবে। আল্লাহর রাসূল বলেন, এমন বড় গর্ত হবে যে এই চোখের নিচের জায়গাগুলি দিয়া নৌকা চলতে পারবে, যানবাহন চলতে পারবে, এমন হয়ে যাবে। জাহান্নাম এত সোজা না, মুখে বললাম, শুইনা চলে গেলাম, না না, এত সোজা না। জাহান্নাম বড় ভয়ানক, জাহান্নাম বড় আফসোস করবে মানুষগুলি জাহান্নামে গিয়ে। আল্লাহ তাআলা এরপরে আরেকটা সাক্ষী উপস্থিত করবেন। আল্লাহ তাআলা বলেন, اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের ময়দানে তৃতীয় নম্বর যে সাক্ষীটা উপস্থিত করবেন, হাতগুলি সাক্ষী দিবেন, পাগুলি সাক্ষী দিবেন, আমরা যা কিছু করেছি। আল্লাহর রাসূল সাহাবী বলেন, আমি নবীজিকে একদিন দেখি হাসতেছেন, হাসতে হাসতে তার দাঁতের মাড়ির দাঁতগুলি আমি দেখে ফেলছি। আল্লাহর রাসূল বলেন, ও সাহাবী, আমি কেন হাসতেছি তোমরা জানো? সাহাবায়ে আজমাইন বলে, ওগো নবীজি, ওগো আল্লাহর নবী, আপনি কেন হাসেন আল্লাহ এবং আপনি ভালো জানেন। আল্লাহর রাসূল বলেন, আমি হাসতেছি এই জন্য, কিয়ামতের কঠিন ময়দানে বান্দা আল্লাহর সাথে বিতর্ক করবে, তর্ক বিতর্ক লেগে যাবে। বান্দা আল্লাহর কাছে বলবে, ওগো মালিক, আমাদেরকে কি আজকে জুলুম থেকে রক্ষা করবেন না? আল্লাহ বলে, বান্দা, অবশ্যই আমি তোমাকে এই জুলুম থেকে রক্ষা করব। বান্দার সাথে সাথে বলে ফেলবো, ও মালিক, আজকে আমি কারু সাক্ষী গ্রহণ করব না, আমি শুধু আমার সাক্ষীগুলি গ্রহণ করব। আল্লাহ বলেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, তোমার সাক্ষীগুলি আজকে তুমি গ্রহণ কইরো, আর মালাইকা ফেরেশতা যারা আছে তাদের সাক্ষী তুমি গ্রহণ কইরো। রব্বুল আলামিন সাথে সাথে তাদের জবানে মোহর মাইরা দিবে। আল্লাহ তাআলা যখন তাদের মুখে মোহর মাইরা দিবে, মুখ কথা বলতে পারবে না, শুধু কথা বলবে হাতগুলি, শুধু কথা বলবে পাগুলি। তখন ওই বান্দাটা বলতে থাকবে, ও পা, ও হাত, তুই এখন আমার বিরুদ্ধে সাক্ষী দেস, তুই আমার বিরুদ্ধে সাক্ষী দেস। এ হাত, তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিতেছ, ও পা, তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিতেছ। আমি মালিকের সাথে তোকে বাঁচানোর জন্য তর্ক বিতর্ক করছিলাম। ও হাত, ও পা, তুই আমার বিরুদ্ধে আজকে সাক্ষী দেস। হাতগুলি পাগুলি বলবে, ও বান্দা, আল্লাহ আমাকে আদেশ করেছে সাক্ষী দেওয়ার জন্য, আল্লাহ আমাকে বাক শক্তি দান করেছে, এই জন্য আমি আজকে তোমার বিপক্ষে কথা বলতেছি।
এই হাতগুলিকে আরামে রাখার জন্য কত কিছুই না করি, এই পাগুলিকে আরামে রাখার জন্য কত কিছুই না করি, এই দেহকে সুস্থ রাখার জন্য কত কিছুই না করি। হালাল মানি না, হারাম খাইতে থাকি, চোখ দিয়া গুনাহ করি, হাত দিয়া গুনাহ করি, পা দিয়া গুনাহ করি। এই গুনার জন্য আল্লাহর সামনে এই হাতগুলি পাগুলি একদিন সাক্ষী দিতে থাকবে।
আল্লাহ তাআলা আরেকটা সাক্ষী উপস্থিত করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা সুহুফু নুশিরাত, আমলনামাগুলি বান্দার সামনে হাজির করে দিবে। হাজির করে দিয়ে বলবে, ও বান্দা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা, তোমার আমলনামা তুমি আজকে পড়ো। তুমি যদি তোমার আমলনামা পড়ে ফেলো, তোমার হিসাবের জন্য আজকে তুমি যথেষ্ট হবা। বান্দার সামনে এই আমলনামা যখন খুলা দিবে, বান্দা পড়ে বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
বান্দাটা বলতে থাকবে, ও মালিক, এটা কেমন কিতাব গো? এটার মধ্যে ছোট্ট থেকে ছোট্ট একটা গুনাহ লেখা হয়ে গেছে, বড় থেকে একটা বড় গুনাহ মালিক লেখা হয়ে গেছে, সংরক্ষণ হয়ে গেছে। ও মালিক, এটা কেমন কিতাব? আফসোস করবে আর বলবে, আহ, আমার হিসাব যদি আজকে না হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আজকে যদি আমার হিসাব না হতো কতই না ভালো হতো। আজকে যদি আমার কাছে ওয়ালাম উতা কিতাবিয়া, আমার কাছে যদি আজকে কিতাব না আসতো কতই না ভালো হতো। যাদের এই কিতাব ডান হাতে চলে যাবে, তারা খুশিতে আত্মহারা হয়ে যাবে। তারা বলতে থাকবে, فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه। আমার কিতাবটা পড়া দেখো, আমার কিতাবটা আজকে পড়া দেখো। إني ظننت أني ملاق حسابيه। আমি বিশ্বাস করেছিলাম, আমি ধারণা করেছিলাম একদিন মালিকের সামনে আমার জবাব দিতে হবে, একদিন মালিক আমার হিসাব নিবে, এই চিন্তা আমার ভিতরে ছিল। এই জন্য আমি আজকে ডান হাতে আমার আমলনামা পেয়েছি। إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية। যখন তাদের স্থান হয়ে যাবে জান্নাতে, তারা আরামায়েশে বসবাস করতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন ফি জান্নাতিন আলিয়া, তাদের জন্য উঁচু জান্নাত রাখবে। এখানের মধ্যে ফল থাকবে, সবকিছু আরামায়েশের ব্যবস্থা থাকবে। আর যে মানুষগুলির আমলনামা বাম হাতে চলে যাবে, তারা আফসোস করবে আর বলবে, দুনিয়াতে কি করলাম, কি করলাম, 60 বছর 70 বছর জিন্দেগি আমি কেমনে কাটাইলাম। আমার তো নেতাগিরি ছিল, আজকে দিয়ে আমার নেতাগিরি নাই। মা হালাকা আন্নি সুলতানিয়া, মা আগনা আন্নি মালিয়া। আমার তো মাল ছিল, আমার টাকার অভাব ছিল না, আমার বিল্ডিং বাড়ি ছিল, আমার 100 খানি ক্ষেত ছিল, কিন্তু এগুলি তো কোনো কাজে আসলো না। কি হয়ে গেল? আমার তো বাদশাহী ছিল, আমার ডাকে সারা গ্রাম কেঁপে উঠতো, কিন্তু আজকে তো আমি খালি হয়ে গেলাম। আমার কি হবে? জাহান্নাম তো আজকে আমার ঠিকানা হয়ে গেছে।
আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, আফসোস করতে থাকবে আর বলতে থাকবে। এই জন্য প্রিয় হাজিরিন, যারাই শুনছেন, মনে রাখবেন, চারটা সাক্ষী আমাদের জন্য উপস্থিত হয়ে যাবে কিয়ামতের ময়দানে। এই সাক্ষীগুলি কেউ অস্বীকার করার সুযোগ থাকবে না, কেউ বলতে পারবে না আমি এগুলি করছি না। যখন কেউ বলবে যে আমি এই গুনাহটা করছি না, ফেরেশতা এটা লেখা ফেলছে, আল্লাহ সাথে সাথে তাদের মুখে মোহর মাইরা দিবে, তখন তাদের মুখ বন্ধ হয়ে যাবে, তখন হাত পাগুলি কথা বলতে থাকবে। এই জন্য দুনিয়াতে চলবো, সচেতন হয়ে চলবো, যেন আখেরাতে জবাবদিহি করতে পারি, যেন আল্লাহর সামনে কাঠগড়ায় যেন বিচারের আসামি না হয়ে দাঁড়াতে হয়, যেন আমার ঠিকানা হয়ে যায় জান্নাত। আল্লাহ তাআলা যেন আমাকে সহজ করে দেন সবকিছু, আমার জন্য যেন কোনো কিছু কঠিন না হয়ে যায়। এই জন্য আমি সব সময় চেষ্টা করব, চিন্তা করব, ফিকির করব, চিন্তা কইরা চলবো, চিন্তা কইরা কথা বলবো, চিন্তা কইরা হাতকে ব্যবহার করব, চিন্তা কইরা জবানকে ব্যবহার করব, চিন্তা কইরা পাকে ব্যবহার করব, যেন তারা আমার বিরুদ্ধে না সাক্ষী দিতে পারে। রাতের অন্ধকারে যখন গুনাহ করব, চিন্তা কইরা গুনাহ করব, আল্লাহর সামনে নিয়ে আমার আসামি হয়ে দাঁড়াইতে হবে। এই জন্য প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটা সাক্ষী আমাদের পক্ষ যেন হয়ে যায়, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, যেন দুনিয়াতে জান্নাতি মানুষ হয়া দুনিয়া থেকে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।